নমস্কার আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা সম্প্রতি হরিণঘাটা মহাবিদ্যালয়ে আরো আয়োজন করা হয়েছিল একটি ইন্টারন্যাশনাল সেমিনার বিষয় ছিল স্পোর্টস সায়েন্স অ্যান্ড স্পোর্টস মেডিসিন এর গুরুত্ব গত পয়লা জুলাই এডিএমএস ইনস্টিটিউট অফ স্পোর্টস সায়েন্স অ্যান্ড মেডিসিন হরিণঘাটা এবং সেবাভারতী মহাবিদ্যালয় ঝাড়গ্রামের উদ্যোগে এই সেমিনারটির আয়োজন করে যার মূল বিষয় ছিল ইনোভেশন অ্যান্ড ইনস্ট্রাগেশন অফ স্পোর্টস সায়েন্স ইন পারফরম্যান্স স্পোর্টস ক্রীড়া ও ক্রীড়াবিদদের সামগ্রিক উন্নয়ন করতে গেলে স্পোর্টস সায়েন্স এবং স্পোর্টস মেডিসিনের গুরুত্ব অপরিসীম আমাদের দেশ অনেকটা এগিয়েছে কিন্তু স্পোর্টস সায়েন্স ইনফ্রাস্ট্রাকচার এখনও অনেকটা এগোতে হবে বলে বিশেষজ্ঞরা মনে করেন এই সেমিনারে সরাসরি এবং হাইব্রিড মোডে সতেরোটি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন একই সঙ্গে দেশ বিদেশের দুই শতাধিক ছাত্রছাত্রী এই আন্তর্জাতিক কনফারেন্সে যোগদান করেন ও তাদের রিসার্চ পেপার পাঠ করেন কনফারেন্সের উদ্বোধন করেন রিও মাফ করবেন জিওয়াজি ইউনিভার্সিটির প্রাক্তন উপাচার্য অধ্যাপক অরুণ কুমার উপল আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা রিপোর্ট ও ক্যামেরা বার্তা হরিণঘাটা All the dignitaries on guys from core of my heart for consistent support and motivation. Now I request organizing secretary of the seminar to felicitate Dr. Kumar Banerjee, Sir, Vice Chancellor of University of Poland, request our student to spot the dignitaries from the dice. seen very few tracks go to a foreign country you will find a slope there you will find a slope there only of seven to ten degrees so when this problem takes place a sprinter trains, he stands like this now what is he trying to show you you must understand 14000 calories 14000 calories and when you start thinking about 14000 it appears how this man is surviving my dear students and participants he was burning those calories every day when this article was published that he was consuming 14000 calories The nutrition experts, it is not possible. How can he burn so many তার বলছিলেন সমস্ত কিছু তার সঙ্গে জজল করছে সেটা দেখে সে ঠিক করছে এই বলে দিচ্ছে এই অ্যাথলিস্ট এই ইভেন্ট করে এই তাকে খেতে হবে এই তাকে সময় করতে হবে এই কাজগুলো যে করে দিচ্ছে তারপরে কি আমাদের কোচের দরকার দরকার হবে হবে একটা বড় প্রশ্ন আমি সামনে রেখে গেলাম আমাদের সোসাইটির সামনে এটা নিয়ে ভাবনা চিন্তা চলছে আর যে জায়গায় স্পোর্টস নিয়ে যাচ্ছে তার জন্য তিনটে কথা আমি বলবো নাম্বার ওয়ান এটা নিয়ে একটু ভাববেন স্পোর্ট ওয়াট স্পোর্ট Why? Score how? And score सबसे पहले मैं ए डी एम एस इंस्टीट्यूट को धन्यवाद देना चाहूँगा कि अनेक परिश्रम कोरे से यह सेमिनार ये बहुत आसान काम नहीं है कि इतने लोग को यहाँ पे लाना उनका अरेंजमेंट करना और जो इसका सबसे बड़ा फ़ायदा होगा जो स्टूडेंट्स हैं जो स्पोर्ट्स पर्सन हैं जो यहाँ विद्यार्थी फिजिकल एजुकेशन कोर्स करते हैं स्पोर्ट्स साइंस का कोर्स करते हैं उनको इस कॉन्फ्रेंस से बहुत फायदा होगा वी हैव रिनाउंस स्पोर्ट्स साइंटिस्ट यर लाइक प्रोफेसर ए के बैनर्जी हु वॉज द वाइस चांसलर ऑफ़ वन ऑफ द यूनिवर्सिटी कल्याणी यूनिवर्सिटी इन वेस्ट बंगाल वी वर कलीग्स एट वन पॉइंट ऑफ टाइम उन्होंने भी यहाँ लेक्चर दिया फिर हमारे पास फॉरेन से भी सऊदी अरेबिया से एक्सपर्ट आए उन्होंने भी लेक्चर दिया और मैं ये सोचता हूँ कि इस जो नॉलेज यहाँ इनको प्रोवाइड की जाएगी दैट विल गो ए लॉन्ग वे इन हेल्पिंग द फैकल्टी एंड द स्पोर्ट्स पर्सन एज वेल एज स्टूडेंट्स टू लर्न न्यू थिंग्स थैंक यू वेरी मच का कंट्री you will find a slope there. You will find a slope there. only of 7 to 10 degrees. So when this problem takes place, প্যারিস অলিম্পিক এর সামনে রেখে যখন আমাদের প্রায় দরজায় করা নাড়ছে তখন আজকের এই যে সেমিনার অত্যন্ত সময় উপযোগী এবং তাৎপর্যপূর্ণ বলে আমি মনে করছি কেননা এখানে যে বিষয়গুলো আলোচনা হচ্ছে যে নতুন নতুন গবেষণা নতুন নতুন বিষয় এবং যে সমস্ত সায়েন্টিফিক ইন্সট্রুমেন্ট যেগুলো ব্যবহার করা হচ্ছে ক্রীড়া জগতে ক্ষেত্রে। সেগুলো নিয়েই মূলত আলোচনা এবং আলোচনাটা এই জন্য হচ্ছে পৃথিবীর সমস্ত অগ্রণী দেশগুলো যারা খেলাধুলোর ক্ষেত্রে একদম প্রথম সাধ্যে রয়েছে তারা আজকে বেশ কিছু দিন যাবত পুরোপুরি বিজ্ঞান নিয়ে যে লোকটা হান্ড্রেড মিটার দৌড়তে অনেক আগে থেকে তারা প্রেডিক্ট করছে তারা জানতে পারছে যে এর কত যোগ্যতা ম্যাক্সিমাম হতে পারে সেই মতো সিলেকশন করছে প্রত্যেকটা ক্ষেত্রে শুধু আমি এটা হান্ড্রেড মিটারের কথা বলছি আপনি ওয়েট লিফটিং বলুন আপনি বক্সিং বলুন আপনি অন্য ডিসকাস বলুন আমাদের একটি ছেলে চোপড়া সে থেকে এসেছে কিন্তু এটা একটা বিভিন্ন আমাদের যে প্রসেসের মধ্যে দিয়ে যায় খেলোয়াড়রা সেখানে বিজ্ঞান তত বেশি অল্প স্বল্প আজকাল ইন্ট্রোডিউসড হচ্ছে কিন্তু একদম এই পারফরম্যান্স যেটা হচ্ছে যে পারফরম্যান্সের অ্যানালিসিস করার জন্য এই সেমিনারের কয়েকজন বলছেন সেখানে কিন্তু পুরোপুরি একটা বিজ্ঞান এবং সেই বিজ্ঞানটা নানান রকম ফিজিওলজি আছে সাইকোলজি আছে বায়োমেকানিক্স আছে ইনেন্টোকোমেট্রি আছে স্পোর্টস মেডিসিন আছে এই সব মিলিয়ে একটা পুরো টিমওয়ার্ক আমি আমার কথার মধ্যে সেটা বলতে চাইছিলাম যে আজকের যে পারফর্ম করছে খেলাধুলোর ক্ষেত্রে সে একটা ব্যক্তি সামনে তার পিছনে একটা টিম আছে যে টিমটার মধ্যে প্রত্যেকটার ক্ষেত্রে বিজ্ঞানের স্পেশালিস্ট ব্যক্তিগণ আছে তার সাথে তার ইঞ্জুরি যদি হয়ে যায় তাহলে ইঞ্জুরিটা ম্যানেজমেন্ট করে তাকে সারিয়ে কত দ্রুত তাকে মাঠে ফিরিয়ে নিয়ে আসা যাচ্ছে আপনি দেখুন এই টেনিস শুরু হয়েছে আজ থেকে এখানে জোকোভিচ আলে আলকারাজ এরা সবাই ইঞ্জুরি হয়েছে কিন্তু কত দ্রুত তারা সব ফিরে এলো ফিরে এসে এই র্যাঙ্কের খেলাতে আবার যোগ দিচ্ছে এটা বড় ব্যাপার সেই জন্য এই বিজ্ঞান যত বেশি করে যে দেশ ইনভলভ করবে তারা খেলাধুলোর ক্ষেত্রে আরও এগিয়ে যাবে এবং আমাদের দেশের ক্ষেত্রে সেটা খুব শক্ত এত স্পোর্টস ডিপার্টমেন্টের নজর কেমন দেখছে স্পোর্টস মানে কেন্দ্রীয় সরকারের যদি ভাবি এই তাহলে এদের যে টোটাল বাজেট সেই বাজেটটা এই অলিম্পিক স্টোডিয়াম বলে একটা স্কিম করেছে অনেকগুলো স্কিম করেছে কিন্তু সেই স্কিমের মধ্যে দিয়ে ছেলেপুরে যে খুব ভালো এগিয়েছে তা এখন যারা একদম ভালো পারফর্ম করেছে তাদের পিছনে এখন অনেকগুলো টাকা পাওয়া যাচ্ছে অনেক স্পন্সার পাওয়া যাচ্ছে কিন্তু এই ভালোটা আজ আজকে যে ভালো সে কিন্তু খুব কষ্ট করে বড় হয়েছে এই যখন কষ্ট পিরিয়ডটায় যদি সে সাপোর্টটা পেত তাহলে হয়তো সে আরেকটু ভালো হতে পারত এরকম প্রচুর ইনস্ট্যান্স আছে যারা মাঝপথে হারিয়ে গেছে অনেক সম্ভাবনা ছিল কিন্তু মাঝপথে হারিয়ে গেছে আমাদের যে প্ল্যানিংগুলো হচ্ছে একদম নেই তা নয় টাকাও আছে কিছু কিন্তু সেটা চাহিদার তুলনা এত বড় দেশ এত মানুষ এই তুলনায় রাজ্যও তো একটা যুব এবং রাজ্যের একই আছে সেক্ষেত্রে ওই কিছু অনুদান টনুদান দিতে পারে তারা দেয় কিন্তু একটা উন্নতি একটা যেটা আগে বলছিলেন যে একটা ডেভেলপমেন্ট করতে গেলে যে ব্যাপারটা লাগে সেটা হচ্ছে একটা পরিকল্পনা সেই পরিকল্পনার মধ্যে যেমন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আছে ধরুন খেলার মাঠ সুযোগ সুবিধে সরঞ্জাম এসবের প্রোভাইড করা তেমনি আরও দরকার এটাকে এক প্রত্যেকটা ছেলেকে অ্যানালিসিস করা তার সম্ভাবনা আছে যা সেই সম্ভাবনা যাকে আছে তার মধ্যে তাকে এগিয়ে দিয়ে যাওয়ার এগিয়ে যাওয়ার ব্যবস্থা সেইটা আমাদের ঘাটতি আছে স্যার আপনার নাম হাঁটতে আমি প্রফেসর অলোক ব্যানার্জি আমি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিল কিন্তু তার আগেও আমি একজন শারীরিক চর্চা করি শারীরিক শিক্ষাবিদ এবং ফিজিওলজি যেটাকে বলা শারীরিক তার অধ্যাপক ধন্যবাদ কোন কোন প্রতিষ্ঠানে এখানে আছে কজন এখানে আসছে স্পোর্টস পার্সোনাল তাদের সংখ্যাটা আর সিস্টেমটা মানে আমরা সাবজেক্টের ভেতরে তো অনেকটাই ঢুকেছি কিন্তু আপনার কাছে আউটার পারফরমেন্সটা একটু হ্যাঁ অ্যাকচুয়ালি এই ধরনের কনফারেন্স আমাদের অর্গানাইজ করার একটাই মোট ছিল প্রথমত আমাদের যে এডিএমএস ইনস্টিটিউট অফ স্পোর্টস সায়েন্স অ্যান্ড মেডিসিন তার একটা ওকে কেন্দ্র করে একটা আন্তর্জাতিক মানের কনফারেন্স এবং এটা আমরা হাইব্রিড মোডে পড়ছি এই কারণের জন্য যাতে সারা বিশ্বে আমরা প্রচার প্রসার ঘটাতে পারি আজকে আজকের স্পোর্টস সায়েন্স আমাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ন্যাশনাল স্পোর্টস অর্ফেন্সের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল স্পোর্টস অফেন্সের ক্ষেত্রে সেই রেসপেক্টে ভাবনা করে এডিএমএস এগিয়ে এসেছে একটা উদ্যোগ নিয়েছে যে স্পোর্টস সায়েন্সকে আর কিভাবে ডেভেলপ করা যায় রিসার্চ কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় আমাদের এই কনফারেন্সে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমরা এখনও পর্যন্ত আমি তিরিশটা বেশি কনফারেন্স অ্যাটেন্ড করেছি কিন্তু কোনো কনফারেন্সে একসঙ্গে দুজন ভাইস চ্যান্সেলার চেয়ার হোস্ট করছেন এটা একটা ব্যাপার এর বাইরেও এই কনফারেন্সে আমাদের সঙ্গে হাইব্রিড মোডে এবং ফিজিক্যাল মোডে সব মিলে প্রায় সতেরোটা দেশে পার্টিসিপেন্ট এখানে অংশগ্রহণ করছে তার মধ্যে উল্লেখযোগ্যভাবে ফিলিপিন্স থেকে আছেন যিনি ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ অ্যান্ড স্পোর্টস সায়েন্সের যিনি চেয়ারম্যান তিনি যুক্ত হবেন আমাদের সাথে ভার্চুয়াল মোডে বিকেল পাঁচটায় কানাডা থেকে যুক্ত হবেন প্রফেসর ভৌমিক স্যার তিনি পিজিট অ্যাড্রেস দেন আমাদের কনফারেন্সে এর বাইরেও আমাদের সঙ্গে যুক্ত হবেন ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ডের স্পোর্টস ট্যুরিজম বিভাগের হেড অফ দ্য ডিপার্টমেন্ট সিনিয়র লেকচারার ডক্টর ভিপিন নাড্ডা এছাড়াও ব্রিটিশ গ্র্যাজুয়েট কলেজ রকলো পোল্যান্ড সেখানকার যিনি ফাউন্ডার চেয়ারম্যান এম ডি হোসেন আলম ডক্টর এম ডি হোসেন আলম তিনিও আমাদের সঙ্গে যুক্ত হবেন অর্থাৎ আমরা চেষ্টা করেছি যতটা এর পরিচয় বাড়ানো যায় এবং যত বেশি মানুষকে সচেতন করা যায় এই স্পোর্টস সাইন্সের বিষয়ে এটাই আমাদের মূল একটা অবজেকটিভ ছিল এবং আশা করি আপনারা আজকের এই পরিসর থেকে বুঝতেই পারছেন যে আমরা সফল কী বিফল সেটা তো আপনারা ফিডব্যাক দেবেন আমাদের পার্টিসিপেন্ট ডেলিগেটসরা ফিডব্যাক দেবে সেই ফিডব্যাকের জন্য আমরা আগামীকাল পর্যন্ত অপেক্ষা করব বাকিটা তো সব আপনারাই বলবেন স্টুডেন্টকে হ্যাঁ স্টুডেন্ট পার্টিসিপেশন অলরেডি করেছেন আমাদের ইন্ডিয়া থেকে আছেন চায়না থেকে আছেন সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার আমি মিস করলাম সেটা হচ্ছে চায়না থেকে সাঞ্চু বলে একজন রিসার্চ পেপার স্কলার তিনি পেপার প্রেজেন্ট করবেন আমাদের এই কনফারেন্সে ভার্চুয়াল মোডে এছাড়াও ফিলিপিন্স থেকে একজন পেপার প্রেজেন্টার আছে কাতার থেকে একজন পেপার প্রেজেন্টার আছে অর্থাৎ এরকমভাবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তারা হাইব্রিড মোডে যুক্ত হচ্ছেন এছাড়াও আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন স্কলাররা কিন্তু আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে এবং আমরা অত্যন্ত খুশি এই ধরনের একটা আয়োজন করতে পেরে যেখানে আমাদের দুদিনে মোটামুটি দুশো জন পার্টিসিপেন্ট যুক্ত হবে আমাদের এই কনফারেন্সে নামে আমার নাম ডক্টর মিথ্যুঞ্জয় দাস আমি এই কনফারেন্সের অর্গানাইজিং সেক্রেটারি এবং আমি সহকারী অধ্যাপক সেবা ভারতী মহাবিদ্যালয় ডিপার্টমেন্ট অফিস এবং বর্তমানে এই যে এডিএমএস ইনস্টিটিউট অফ স্পোর্টস সায়েন্স অ্যান্ড মেডিসিন শুরু হয়েছে আমরা তার দায়িত্ব নিয়ে কাজ করে চলেছি